এই মুহূর্তে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, এসএসসি সব মামলা ফিরল হাইকোর্টে। এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা শুনবে হাইকোর্ট, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টে। সব অভিযোগের সুরাহায় হাইকোর্টে যাওয়ার নির্দেশ। এসএসসি সব মামলা ফিরল হাইকোর্টে। এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা শুনবে হাইকোর্ট, নির্দেশ সুপ্রিম কোর্টের। সব অভিযোগের সুরাহায় হাইকোর্টে যাওয়ার নির্দেশ। অযোগ্যরা যেন নতুন নিয়োগে জায়গা না পায়, নির্দেশ সুপ্রিম কোর্টের। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অর্ণব। অর্ণব, এসএসসি সব মামলা ফিরলো এবার হাইকোর্টে, কি নির্দেশ সুপ্রিম কোর্টে, নির্দিষ্টভাবে জানতে চাইবো বিস্তারিত।
দেখো, মূল যে বিষয়টি ছিল এসএসসি এই যে প্রায় ছত্রিশ হাজার নিয়োগের যে প্রক্রিয়া যা ইতিমধ্যে শুরু হয়েছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেটা সম্পূর্ণ করার কথা সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে, সেই প্রক্রিয়ায় যে নিয়োগ প্রক্রিয়া নতুন যে রুলটা বা বিধিটা তৈরি করেছে এসএসসি, সেই বিধিটাকে চ্যালেঞ্জ করে পরপর পরপর মামলা হয়েছে দেখেছি আমরা হাইকোর্টে। এবং শেষ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে যখন মামলা হয় এবং এই নতুন বিধি নতুন বিধিতে কেন দু হাজার ষোলোর নিয়োগপ্রার্থী যারা ছিলেন, যারা বঞ্চিত হয়েছেন, তারা কেন দশ নম্বর যে এক্সপিরিয়েন্সের নাম্বার সেটাকে নিয়ে যাবতীয় বিতর্কের এই এই দফায় সূত্রপাত। বিচারপতি অমৃতা সিনহা মামলা ছিলেন, তিনি বলেন সুপ্রিম কোর্ট যদি বলে সুপ্রিম কোর্ট ডিসাইড করবে, না হলে তিনি এই মামলার শুনানি করবেন।
বিকাশ
আজকে সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধে এই বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল এসএসসির এই নতুন বিধিকে চ্যালেঞ্জ করা, অর্থাৎ এই নতুন বিধিকে খারিজ করার আবেদন নিয়ে যে মামলা হাইকোর্টে হয়েছে, এই সেই নতুন বিধি চ্যালেঞ্জ করে করা মামলার মধ্যেই এসএসসি সংক্রান্ত যতগুলি আবেদন সুপ্রিম কোর্টে রয়েছে সেগুলি তার মধ্যে পড়ে যাচ্ছে। অর্থাৎ নতুন যে বিধি দু হাজার পঁচিশ সালের, সেটা নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের, সেই বিধিকে অবৈধ ঘোষণা করুক কলকাতা হাইকোর্ট, এই সংক্রান্ত মামলার মধ্যেই যাবতীয় প্রশ্নের সমাধান হয়ে যাবে বলে শীর্ষ আদালত মনে করছে। কাজেই সুপ্রিম কোর্টে নতুন করে এই মামলা শুনানির কোনো প্রয়োজন নেই, যাবতীয় ইস্যু এখন সিদ্ধান্ত নেবে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি একই সঙ্গে নতুন যে নিয়ম করা হয়েছে সেই নিয়মটা আদালতের একবার কনসেপ্ট নিয়ে কি করা যেত না? কেন আদালতের অনুমতি না নিয়ে এই ধরনের একটা রুল তৈরি করা হলো, এই প্রশ্ন করা হয়েছে। এবং যাবতীয় যে বিতর্কগুলো, যে ধরনের পরপর পরপর ঘটনা ঘটছে, বিভিন্নভাবে মামলা আসছে, এর জন্য এক এবং একমাত্র দায়ী এসএসসি। এসএসসির আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি সঞ্জয় কুমার এই মন্তব্য ছুড়ে দেন। অর্থাৎ পুরো বিষয়টার মধ্যে আবার একটা কোথাও আইনি জটিলতা তৈরি হতে পারে বলে আইনজীবীদের একাংশ মনে করছে। এবং আঠাশ তারিখ বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কলকাতা হাইকোর্টে এই মামলাগুলি এবার শুনানির জন্য আসবে। তার মধ্যে প্রথম এবং সব থেকে বড় যে পূর্ব অভিজ্ঞতা দশ নম্বর যেটা দেওয়ার কথা রুল অনুযায়ী, এই দশ নম্বর কারা পাবে, কোন সেক্টরের টিচার বা মানুষরা পাবে? কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা তিনি পরিষ্কার বলেছেন এই দশ নম্বর পাওয়ার ক্ষেত্রে কিন্তু একাধিক।
অর্ণব, দশ নম্বর ব্যাপারটা নিয়ে তোমার কাছে পরবর্তী সময় আসছি, সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। নিউজ এইটিন বাংলায় স্বাগত, প্রিয়াঙ্কা কথা বলছি স্টুডিও থেকে। অরূপবাবু, এসএসসি সব মামলা ফিরল হাইকোর্টে, এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা এবার থেকে শুনবে হাইকোর্ট, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। এবং একই সঙ্গে এই নির্দেশ, সব অভিযোগের সুরাহায় হাইকোর্টেই যেতে হবে, অযোগ্যরা যেন নতুন নিয়োগে জায়গা কোনোভাবেই না পায়। কিভাবে দেখছেন বিষয়টা?
এটা আলাদা করে দেখার কিছু নেই। ভারতবর্ষের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী, ন্যায় সংহিতা অনুযায়ী হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে আইন আলাদা হয় না, বিচার বিভাগ আলাদা হয় না। আর বরঞ্চ সুবিধা হলো প্রতিবারে সুপ্রিম কোর্টে যেতে হবে না, কলকাতা উচ্চ ন্যায়ালয়ে বিষয়টা নিষ্পত্তি হয়ে যাবে। এটা একদিকে ওয়েলকামিং মুভ, সদর্থক পদক্ষেপ, কিন্তু তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যারা মামলাটা করেছেন তারা সুপ্রিম কোর্টের অর্ডারের এগেনস্টে গিয়ে কার্যত মামলাটা করেছেন। কারণ এই যে দশ নম্বর এক্সপিরিয়েন্সে দেওয়া হচ্ছে, এটা সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে এসএসসি ফর্ম করেছিল। যারা পরীক্ষা দিয়েছেন তারা এটা জেনেই পরীক্ষা দিয়েছেন যে ফ্রেশার্সরা এই দশ নম্বর পাবেন না, কারণ সুপ্রিম কোর্ট বলেছিল যেহেতু টেন্টেড আর আনটেন্টেড এর মধ্যে আলাদা করে ইয়ে করা যাচ্ছিল না, ডিফারেন্সিয়েট করা যাচ্ছিল না, সেই জন্য সুপ্রিম কোর্ট বলেছিল যে পর্ষদ যারা আনটেন্টেড, যারা অভিজ্ঞ, যারা যোগ্যতা নিয়ে চাকরি পেয়েছেন তাদের জন্য দশ নম্বর বরাদ্দ রাখবে। সেই বিষয়ে কল ফর ভেরিফিকেশন করা হয়েছে। যদি কোনো অযোগ্য তার মধ্যে ঢুকে থাকেন, কল ফর ভেরিফিকেশনে তারা ধরা পড়বেন, যাতে কোনো অযোগ্য চাকরি না পান। পর্ষদ একেবারে স্বচ্ছতার সাথে নিয়োগ করেছে। বিষয়টা সুপ্রিম কোর্টে আসুক বা হাইকোর্টে আসুক, আইনটা একই থাকবে, তাই স্বচ্ছতার সাথে নিয়োগ হবে। কিন্তু যে রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মারা, এই বাম আর রামের যৌথ নেক্সাস, এই কাকচিল শকুনরা যেন তেন প্রকারের মামলা করে নিয়োগ ভেস্তে দিতে চায়, যারা আজ এসএসসি পরীক্ষা দিচ্ছেন, এটা যেন তারা মাথায় রাখেন যে সরকার নিয়োগ চাইলেও এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মারা, এই বিকাশ ভট্টাচার্য, ফিরদৌস শামীম বা তরুণজ্যোতি তিওয়ারিরা, এরা যেন তেন প্রকারে নিয়োগটা আটকাতে চায়। বাংলার মানুষের সামনে সেই চিত্রটাও পরিষ্কার হওয়া প্রয়োজন।
অনেক ধন্যবাদ। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। নিউজ এইটিন বাংলায় আপনাকে স্বাগত জানাই। এসএসসির সব মামলা ফিরল এবার হাইকোর্টে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। তৃণমূল বলছে রামবামের যৌথ কারণে এই ভেস্তে বারবার করে মামলা করা হয় তাদের তরফ থেকে, আর ভেস্তে গেল তাদের এই প্ল্যান। এই যে বারবার আটকে দেওয়া হয় বিভিন্ন নিয়োগ, বিভিন্ন সময় তারা হাইকোর্টে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, এমনটাই তারা বলছেন। কি বলবেন?
সুপ্রিম কোর্টের দ্বারস্থ তো হয়েছে স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ তো যারা আবেদনকারী তারা হয়নি, আবেদনকারী তো হাইকোর্টে এসেছিল, হাইকোর্টে শুনানি হচ্ছে, তারাই তো সুপ্রিম কোর্টে গেছে। দেখলেন না ওদের অবস্থানটা এমন যে কপিল সিব্বল দাঁড়িয়েছেন, একটা কথা পর্যন্ত বললেন না। এবং পরিষ্কার তো সুপ্রিম কোর্ট বললেন যে কথা আমি প্রথম দিন থেকে বলছি যে দু হাজার ষোলোর জন্য দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া করা উচিত ছিল, তোমরা নতুন নিয়ম করলে কেন? জট পাকিয়েছে পরিকল্পনা করে, এবং আবার সুপ্রিম কোর্টের রায়ের ভুল ব্যাখ্যা করার চেষ্টা করছে। আজকে আজকে বরং স্কুল সার্ভিস কমিশনের সব পরিকল্পনা যেটা ওরা চেষ্টা করেছিল নিজেরা এবং ওই তথাকথিত নন টেন্টেড ক্যান্ডিডেট তাদের যে লোক লাগিয়ে রেখে হই হই করা, সবটাই ব্যর্থ হয়ে গেল তাদের পক্ষে আজকে।
অনেক ধন্যবাদ। এসএসসি সব মামলা ফিরল হাইকোর্টে। এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা শুনবে হাইকোর্ট, নির্দেশ সুপ্রিম কোর্টের। সব অভিযোগের সুরাহায় হাইকোর্টে যাওয়ার নির্দেশ। নির্দেশ অযোগ্যরা যেন নতুন নিয়োগে জায়গা কোনোভাবে না পায়, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। স্কুল সার্ভিস নিয়োগ সংক্রান্ত সব মামলা হাইকোর্ট এবার থেকে শুনবে, জানিয়ে দিল সর্বোচ্চ আদালত, শীর্ষ আদালত। বিচারপতি সঞ্জয় কুমার বেঞ্চ এদিন এসএসসি সংক্রান্ত ছেচল্লিশটি মামলা শুনানির পর এই নির্দেশ দিল। আমি আবারও কথা বলবো, প্রতিনিধি অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, যে দশ নম্বরের কথা তুমি বলছিলে, এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করব।
দেখো, এটা অত্যন্ত একটা জটিল জায়গায় যে পৌঁছাচ্ছে, অন্তত আইনজীবীদের একটা বড় আশঙ্কা। কারণ বিচারপতি অমৃতা সিনহা এর আগের দিন এই মামলা চলাকালীন তিনি বলেন, সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় পড়ে তিনি যা বুঝছেন এসএসসি তার উল্টো বুঝছে। যেমন এক ফিজিক্যাল ডিসেবল বা শারীরিক ভাবে যারা চ্যালেঞ্জ, তারা যদি টেন্টেড হয়, অর্থাৎ তারা যদি দাগি হয়, তারা পরীক্ষায় বসতে পারবে, সেই সুযোগ সুপ্রিম কোর্ট রায় নাকি বলেছে। এবং একই অর্ডার এসএসসি পড়ে তার মানে হচ্ছে একরকম, আর বিচারপতি খোদ অমৃতা সিনহা তিনি বলছেন না, এটা হয় না। কাজে এই যে দুরকম স্ট্যান্ড, অর্থাৎ সুপ্রিম কোর্টের রায় বোঝাতেই এসএসসির সমস্যা এবং বিচারপতির একেবারে বিপরীতমুখী যখন অবস্থান হচ্ছে এসএসসির এক্ষেত্রে, কাজেই এই পূর্ব অভিজ্ঞতা দশ নাম্বার এই।
অর্ণব সঙ্গে থাকো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা দেবজিৎ সরকারের সঙ্গে। নিউজ এইটিন বাংলায় স্বাগত। প্রিয়াঙ্কা কথা বলছি স্টুডিও থেকে। এই যে আজকে এসএসসির সব মামলা ফিরল হাইকোর্টে, এমনটাই নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে এই নির্দেশও দিল যে অযোগ্যরা যেন নতুন নিয়োগে কোনোভাবে জায়গা না পায়। তৃণমূল বলছে রামবাম বারবার করে তারা একত্রিত হয়ে যৌথভাবে বিভিন্ন বিষয়ে মামলা করে আদালতের দ্বারস্থ হয়, এতে কার্যত ভেস্তে গেল তাদের যে প্ল্যান, তারা বারবার করে তাদের কারণে যে নিয়োগ আটকে ছিল সেই ভেস্তে গেল এই নির্দেশে। কিভাবে বলবে, কিভাবে দেখছেন?
তৃণমূল কিভাবে বলছে সেটা তো তৃণমূলের ব্যাপার, বাংলার মানুষ কি সেটা বিশ্বাস করছে? বাংলার মানুষ জানে না কাদের প্ল্যান ভেস্তে গেল। যদি অনারেবল সুপ্রিম কোর্ট এই অর্ডার দিয়ে থাকেন যে যারা দাগি বা যারা দোষী তাদেরকে বসতে দেওয়া হবে না, এবারে তো তারা এই তৃণমূলের নেতাদের বাড়িতে যাবে। যে টাকা দিয়েছে, যেসব টাকা তৃণমূলের নেতারা পেয়ে বান্ধবীর বাড়িতে রেখেছিলেন, দেহরক্ষীর কাছে জমা রেখেছিলেন, বা ওই ফোনের কাছাকাছি রেখেছিলেন, যে ফোন পাঁচিলের উপরে হাঁচড় পাঁচড় করে উঠে বারবার পুকুরে ছুঁড়ে ফেলতে হয়েছে টার্গেট করে করে। তো এখন তো তাদের কাছে যাবে, তাদের এজেন্টদের কাছে যাবে। ছোট মেজো মাঝারি চুনোপুটি তৃণমূল নেতারা সাবধানে থাকুন এবারে। গণরোষ, জন অভ্যুত্থান সবকিছু এবারে তো চোখে দেখতে হবে। পয়সা দিয়ে নিয়েছো, তারপরে চাকরি দিয়েছো, তারপরে বিয়ে করেছে কিছু লোক, সেইরকমও লোক তাদের মধ্যে আছে, আবার সৎ লোকও আছে। তারপরে তারা আবার লোন নিয়েছে, তারা এখন সাত বছর আট বছর চাকরি করার পরে ভালো লোকগুলো শুদ্ধ খারাপ লোকগুলোকে বাদ দিয়ে দিয়েছে। তো একটু তো ভুগতে হবে। জনরোষ বিষয়টা তো এখন বইয়ের কাপ বইতে শুধু থাকলে হবে না, এবার একটু দেখতেও হবে, চিন্তা করবেন না।
হুম বেশ, অনেক ধন্যবাদ।